আমরা যদি এই জায়গাটাতে খেয়াল করি তাহলে দেখতে পাবো যে কি পরিমাণে পানি এখানে।
আর দেখেন এইখানে আপনারা দেখতে পাবেন যে আমার এখানে আজকে এমার্জেন্সি অ্যালার্ট দেওয়া হয়েছে এবং কত লোক, প্রায় ছ হাজারের মতো লোক যারা একটু বিপদের মধ্যে পড়তে পারে। এই যে পাহাড়ের উপর থেকে যে নদীটা আসবে, এই নদীর আশেপাশের যে লোকগুলা, তাদেরকে নির্দিষ্ট জায়গায় যেতে বলা আছে। তো আমি
এখন একটু টাইফুনের মধ্যে একটু, তারপরেও কিভাবে ম্যানেজমেন্টটা হচ্ছে যে সুন্দরভাবে ওইখান দিয়ে চলে যাচ্ছে। যেহেতু ঢাল এরিয়া, যার কারণে এটা পসিবল হয়েছে মনে হয়। ওইটা কিন্তু অনেক ক্লিন, দুই পানি মিশ্রিত হয়ে এটা একবারে নিচের দিকে চলে যাচ্ছে সমুদ্রের দিকে। বাট ওইদিকে উল্টা জোয়ারের কারণে, সমুদ্রের পানির জোয়ারের কারণে উল্টা দিকে আসতেছে, অর্থাৎ পানি নিচ্ছে না সমুদ্র। এবং এই জায়গাটাতে দেখেন পানির কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে, অর্থাৎ সমুদ্রের পানি এবং ওই বন্যার পানিও পাহাড়ের উপর থেকে এসে মিশে গেছে, বাট কেউ কোনো দিকে যেতে পারছে না। এখন এই পানিটা কোথায় যাচ্ছে?
আমরা সবাই জানি যে জাপান হচ্ছে ন্যাচারাল ডিজাস্টার বা প্রাকৃতিক দুর্যোগের একটি দেশ। এখানে ভূমিকম্প, টাইফুন, সুনামি, জলোচ্ছ্বাস এগুলো খুবই ঘন ঘন হয়। এবং আমি নিজেও কিন্তু বড় একটা জাপানে ভূমিকম্প যেটা কিনা এক সপ্তাহ দশ দিন ধরে একটানা চলেছিল, এটা ফেস করেছি। এটা ছিল দু হাজার পনেরো সালের দিকে সম্ভবত, আমি যখন প্রথম জাপানে আসি আট থেকে নয় বছর আগে। বাট টাইফুনগুলো প্রত্যেক বছরেই দুই তিনবার হয়। তো আজকে ওইরকম একটা দিন যেখানে আমাদের আমাদের যে এরিয়া, আমরা আছি জাপানের সাউথ পার্টে, কিউশু ল্যান্ডে, কিউশু বলে এই জায়গাটার নাম। তো এই জায়গাতে আজকে টাইফুনের অ্যালার্ট দেওয়া হয়েছে এবং মোটামুটি বড়ই একটি টাইফুন আসতেছে জাপানে। এটা নতুন না, এর আগেও আমি এক্সপিরিয়েন্স করেছি। বাট আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আপনাদেরকে এই টাইফুনটার ব্যাপারে বাইরে গিয়ে একটি ভিডিও দেখানো যে কি হয়। এখানেও টাইফুন হলে যেটা হয় যে পাহাড় থেকে পাহাড়ি যে পানির যে ঢল, এখানে ল্যান্ডস্লাইড হয়, অর্থাৎ পাহাড় ধস হয়ে পাহাড়ের মধ্যে যে গ্রামগুলা বা লোকজন থাকে তাদের একটা বড় ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। আর নদীর পানি, নদী তো এখানে ছোট ছোট, মানে পাহাড়ের যে ঝর্ণার থেকে যে পানিগুলা নিচে আসে, এই নদীগুলা ওভারফ্লো হয়ে যায়। তো ওইরকমই আজকে সকাল থেকে বারবার টাইফুনের অ্যালার্ট দিচ্ছে। আপনাদেরকে আমি দেখাই, এখানে কিন্তু মোবাইলে অ্যালার্টটা চলে আসে। আর দেখেন এখানে আপনারা দেখতে পাবেন যে আমার এখানে আজকে এমার্জেন্সি অ্যালার্ট দেওয়া হয়েছে, হ্যাঁ, যে একটার দিকে, এবং অনেক কোন কোন এরিয়া এটাও লিখে দেওয়া আছে এবং লিখে দেওয়া আছে যে মানে ইভাকুয়েশন সেন্টারে আপনাকে যেতে বলা হচ্ছে। এখানে দেখেন দেখেন লেখা আছে যে নোটিশ দেওয়া আছে যে কোন কোন এরিয়ার লোকগুলাকে এবং কত লোক, প্রায় ছ হাজারের মতো লোক যারা একটু বিপদের মধ্যে পড়তে পারে। এই যে পাহাড়ের উপর থেকে যে নদীটা আসবে, এই নদীর আশেপাশের যে লোকগুলা, নদী বলতে আমাদের মতো বড় নদী না কিন্তু, এগুলা ড্রেন হিসাবেও কাজ হয় এবং নদীরও কাজ করে এরকম টাইপের আর কি। তো তাদেরকে নির্দিষ্ট জায়গায় যেতে বলা আছে। তো আমি এখন একটু টাইফুনের মধ্যে একটু বৃষ্টি টিষ্টি কমছে। দেখেন আমার এই যে ওপরের যে টিন, এগুলো উড়ে চলে গেছে টাইফুনে, একটু কমছে। আমি এখন আজকে বা এখন আমি গাড়ি নিয়ে একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করব। স্পেশালি সমুদ্র আমার এখান থেকে খুবই পাশে, সমুদ্রের পানি খুব মানে ঢেউ বড় হয় এবং পাহাড় আছে পিছন দিকে, পাহাড় থেকে যে ঢেউগুলা আসে বা পানিগুলা যে জমে নিচে আসে, এগুলো আপনাদেরকে আজকে দেখানোর ট্রাই করব, দেখি কি হয়। আমিও সাধারণত এরকম টাইফুনের মধ্যে খুব একটা বের হই না, বাট আজকে ওয়েদার মনে হচ্ছে এখন একটু কাম ডাউন আছে, বা জাপানিজরা বের হয়, বের হওয়া যায়, এমন না যে আপনি সাবধানতা অবলম্বন করে বের হতে পারেন। সো দেখতে পাচ্ছেন সব কিছু কি লন্ডভন্ড অবস্থা। রাতের বেলা আসলে আমাদের এই অবস্থা হয়েছে। গাড়ি যেহেতু একটু রিস্কি কাজে যাচ্ছি, সো আমি এটাই স্টেপ ওয়াগনটাই নিয়ে যাই। এটা ভালো গাড়ি নিয়ে গিয়ে বাই চান্স ক্ষতি টতি হলে রিস্কটা বেশি হয়ে যায়, দরকার নাই। আমি এখন ট্রাই করব আপনাদেরকে পাহাড় পাহাড় থেকে নিচের দিকে যে নদীগুলা নেমেছে, এগুলোকে জাপানিজে বলে কাওয়া, এই জায়গাগুলোর কিছু অ্যালার্ট দিছে যে এই জায়গাগুলোর লোকজনকে যেতে বলা হয়েছে। আমি ট্রাই করব ওই কাওয়াগুলার সামনে গিয়ে পানির যে ঢলটা এটা দেখানোর, এবং তারপরে সমুদ্রের দিকে যাব যে সমুদ্রটার কি অবস্থা সেটা দেখা। স্পেশালি এই যে আমরা এখন যে এরিয়াটাতে আছি, এখানে দেখুন যে এই যে পাহাড় কিন্তু ঠিক এই জায়গাটাতেই। সো এখানে যেটা হয়েছে যে পাহাড়ের নিচেই কিন্তু বাড়ি ঘর আছে এবং সবকিছু আছে, এবং এই জায়গাটা স্পেশালি এই জায়গার লোকজন সবাইকে ইভ্যাকুয়েট করতে বলা হয়েছে। আপনারা দেখছেন রাস্তাঘাটে অলরেডি কিন্তু পাথর টাথর ওপর থেকে চলে আসছে, এবং এটা it's pretty dangerous যে আপনারা দেখেন এখানে পাথর দেখা যাচ্ছে, পাথর পাথর চলে আসছে, প্লাস হচ্ছে যে সবাইকে এখান থেকে চলে যেতে বলা হয়েছে। আমরা যদি এই জায়গাটাতে খেয়াল করি তাহলে দেখতে পাবো যে কি পরিমাণে পানি। এখানে কিন্তু এমনি সময় কোনো পানি থাকে না, এই দু এক ফোঁটা পানি থাকে আর কি। দেখেন যে ওই পাহাড়ের যে জায়গাগুলা, পাহাড় থেকে পানির ঢলটা নেমে আসছে এবং ওদের যথেষ্ট পরিমাণে কিন্তু পানিটাকে যে নিষ্কাশন করার জন্য জায়গা রয়েছে, খুবই উত্তল। বাট তারপরেও আমরা খুব একটা যে ভয়াবহ অবস্থা দেখতেছি না, বাট তারপরেও ওদের প্রচুর পরিমাণে মানে সতর্কতা, ওরা এমনভাবে অ্যালার্ট দিছে যে মানুষজন যেটুকু না হয়েছে তার চেয়ে অনেক বেশি অ্যালার্ট দেওয়া হয়েছে, এবং মানুষজন যাতে ওই গাফলতিটা না করে এই জন্য ওরা সবসময় এই কাজটা করে। আর এই পাহাড়গুলোর ওপর থেকেই পানি ঢলটা নামে সাধারণত। আমরা আরেকটি নদী যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণে ভয়াবহ পানি ওপর থেকে নিচের দিকে আসতেছে। এইটা এমনি সময় কিন্তু খেলারও জায়গা হয়ে যায়, অর্থাৎ বাচ্চা কাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু খেলাধুলা করে। আর এখন পানির তীব্রতা এত বেশি যে ভয়াবহ একটা অবস্থা।
আমরা ভয়াবহতাটা দেখতে পাচ্ছি এখানে কি পরিমাণে পানি, এবং জানি না এত পানি তারপরেও কিভাবে ম্যানেজমেন্টটা হচ্ছে যে সুন্দরভাবে ওইখান দিয়ে চলে যাচ্ছে। যেহেতু ঢাল এরিয়া, যার কারণে এটা পসিবল হয়েছে মনে হয়। আমরা একটা অদ্ভুত পানির একটা মিক্সচার দেখতে পারবো, সেটা হচ্ছে যে ওপরের যে ঘোলা পানিটা, নোংরা পানিটা ওপর থেকে আসতেছে, যেটা কিনা পাহাড় থেকে ঢল, আর বাম দিকের গুলো সম্ভবত ড্রেনের, এবং এটা কিন্তু অনেক ক্লিন। আপনারা দেখতে পাচ্ছেন যে নর্মাল পানিগুলা একরকম, আর ওইটা কিন্তু অনেক ক্লিন। দুই পানি মিশ্রিত হয়ে এটা একবারে নিচের দিকে চলে যাচ্ছে, সমুদ্রের দিকে। আমরা এখন আরেকটু নিচে গিয়ে সমুদ্রের মোহনাতে গিয়ে, অর্থাৎ যেখানে এই নদীটা মিশেছে ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। এবং আমারও জানার ইচ্ছা যে যখন এরকম পানি হয় প্রবল, বা পানি যখন এভাবে ফ্লোটা থাকে, তখন নিচে মোহনাতে কি অবস্থা হয়। আমি শুনেছিলাম যে আমাদের বাংলাদেশের যে মোহনাতে আমাদের যে বন্যা হচ্ছে রিসেন্টলি, এইটা ওই দিন বা ওই টাইমটাতে এত জোয়ার ছিল যে সমুদ্র পানি নিচ্ছিল না। এটাও একটা কারণ ছিল বন্যার। রাস্তাঘাটেও কিন্তু গাড়ি ঘোড়া এগুলো কিন্তু অনেক ব্যস্ত রোড, বিজি, অনেক গাড়ি ঘোড়া থাকে, কিন্তু তুলনামূলক কিছুই নাই। আর গাছপালা দেখছেন। আর এইটা হচ্ছে মোহনা। মোহনা বলতে যে এই যে এই পাড়টা পুরাটা পাহাড়, এবং এই পাহাড় থেকে এই যে এই নদীটার মাধ্যমে পানিগুলা যে আসছে, এটা কিন্তু এইখানে গিয়ে মিলিত হয়েছে। এবং আপনারা দেখবেন যে ওই যে ওইদিকে সমুদ্রের যে পানি, এখন কিন্তু জোয়ার চলার কারণে সমুদ্র থেকে উল্টা পানি এদিকে আসতেছে, মানে নিচে এই যে নদীর পানি সমুদ্র নিচ্ছে না, কোনোভাবেই নিচ্ছে না। আপনারা দেখবেন এই ঠিক এই জায়গাটাতে মুখোমুখি ওদের সংঘর্ষ হচ্ছে, এবং আলটিমেটলি সমুদ্রই কিন্তু জিতে যাচ্ছে, পানি কিন্তু খুব একটা যাচ্ছে না। তো যখন আপনার এই বন্যা হয় আমাদের যে, এবং ঠিক একইভাবে আমাদের যে বন্যাটা হয়েছে, এই বন্যার কিন্তু এটাও একটা রিজন ছিল যে সমুদ্র পানি নিচ্ছিল না। অর্থাৎ এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে ঢাল হওয়ার কারণে ওপরের পানিগুলা নিচে চলে আসতেছে, এবং নিচে চলে আসে খুব একটা বন্যা হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু যখন সমতল এরিয়া হবে, এই এরিয়াটা যদি সমতল হতো আমাদের বাংলাদেশের মতো, তাহলে কিন্তু বন্যার সৃষ্টি হতো যে পরিমাণ বৃষ্টি হচ্ছে। এবং এরা কিন্তু আরেকটা মজার জিনিস করে রেখেছে, আপনারা দেখেন যে সমুদ্রে পানিটা যাচ্ছে না ঠিক আছে, বাট বাম দিকে দেখেন এই যে এখানে ওরা একটা ড্রেন করে রাখছে। এত পানি ওই দিক থেকে মাত্র দেখে আসলাম, বাট পানিটা এখান দিয়ে ওইখানে যাওয়ার কথা, বাট ওইদিকে উল্টা জোয়ারের কারণে, সমুদ্রের পানির জোয়ারের কারণে উল্টা দিকে আসতেছে, অর্থাৎ পানি নিচ্ছে না সমুদ্র। এবং এই জায়গাটাতে দেখেন পানির কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে, অর্থাৎ সমুদ্রের পানি এবং ওই বন্যার পানিও পাহাড়ের উপর থেকে এসে মিশে গেছে, বাট কেউ কোনো দিকে যেতে পারছে না। এখন এই পানিটা কোথায় যাচ্ছে, এটা কি হচ্ছে, এটা আমি অনেকক্ষণ ধরে চিন্তা করলাম এবং চিন্তা করার পরে দেখলাম যে এইখানে ওরা একটা, দেখেন এইখানে ওরা একটা ড্রেন করে রাখছে এবং এই ড্রেনটা গিয়ে মিলিত হয়েছে সমুদ্রেরই আরেকটা অংশে। তারা কিন্তু রিজার্ভ করে বাদ দিয়ে রেখেছে, অর্থাৎ রিজার্ভ ট্যাঙ্ক বলতে পারেন। মানে এই পানিটা ডাইরেক্ট সমুদ্রে গিয়ে যেহেতু মিশতে পারতেছে না, সো আগে পানিটা এইখানে আসতেছে। এটাও কিন্তু একটা সমুদ্রের অংশ, বাট ওরা এটাকে রিজার্ভ করে রাখছে আর কি। সো এইখানে কিন্তু আসতেছে পানিটা, এইখানে আসার পরে আস্তে আস্তে গিয়ে সমুদ্রতে মিশতেছে একবারে মাঝখানে গিয়ে। তো এটাও দেখলাম একটা ভালোই বুদ্ধি যে কি কেন ওই পানিটা কিভাবে ওরা পানিটা নিষ্কাশন করতেছে আপনি দেখেন। আহ এবং আমাদের বাংলাদেশেও কিন্তু এই যে বন্যাটা হলো, এই বন্যার কিন্তু একটা বড় রিজন ছিল যে পানি কিন্তু সমুদ্র নিচ্ছিল না, এবং কেন নিচ্ছিল না এটাই আমরা এখন এখানে দেখতে পাচ্ছি। যে দেখেন ওই যে উল্টা দিক থেকে সমুদ্রের একটা ঢেউ আসতেছে জোয়ারের, এবং মুখোমুখি সংঘর্ষ হচ্ছে, এবং সমুদ্রের যে ঢেউটা এটা অনেক বড় এই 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 ঢেউয়ের থেকে, এবং এই জায়গাটাতে গিয়ে পানি কিন্তু আর মিশতেছে না। আর আমাদের যে নোয়াখালী ফেনীতে যে বন্যাটা হলো, ওই ইন্ডিয়া থেকেও ঠিক এভাবেই পানিগুলো আসছিল পাহাড়ের ওপর থেকে এবং গিয়ে সমুদ্রতে এভাবে নিচ্ছিল না। কিন্তু এর আগে দেখেন অনেক রকম সিস্টেম করে রাখছে, সেটা হচ্ছে যে কৃত্রিমভাবে এখানে একটা টানেল তৈরি করে রাখছে, আগে পানিটা এদিকে যাচ্ছে। এবং যেহেতু এই এরিয়াটা একটু সমতল না, অনেকটা ঢাল বলতে পারে, মানে পাহাড় থেকে ঢাল হয়ে সমুদ্রতে মিশেছে, যার কারণে পানি জমার সুযোগ নাই, ওই নদী থেকে এখানে চলে আসতেছে। যা হবে এখানে হবে এবং দু একদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে।